বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কুকুর চালানী, কুকুর চালানী বশীকরন কুফরি নকশা ১ ঘন্টার ভিতরে কার্যকরী। কুফরি কালামগুলো আপনি খুব দ্রুত কাজকর্ম করে আপনারা করলেই কাজ সাথে সাথে হাতে নাতে ফল পেতে পারেন। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কুকুর চালানী, কুকুর চালানী বশীকরন কুফুরি নকশা ১ ঘন্টার ভিতরে কার্যকরী। এই নকশা দিয়ে আপনি যাকে খুশি তাকে ১ ঘন্টার ভিতরে বশীভূত করতে পারবেন। এটা কুফুরি নকশা, কুকুর চালানি। আপনার দেখবেন যে সারা পৃথিবীতে কুকুর এদিক সেদিক ঘুরে বেড়ায় পাগলের মতো, ঠিক এই কুফুরি কালামের এই নকশাটি আপনি ব্যবহার করার সাথে সাথে কুকুর চালান হয়ে যাবে। আর দেখবেন আপনি যাকে বশীভূত করতে চান, বাধ্য করতে চান, আশেক করতে চান, সে ১ ঘন্টার ভিতরেই আপনার আশেক হয়ে যাবে, বশীভূত হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। আমার সুখের সংসার চ্যানেলেতে আপনার কালাম মন্ত্র নকশা দেওয়া আছে। আমি চাই সারা পৃথিবীর সকল মানুষ আমার চ্যানেল থেকে কালাম নকশা মন্ত্র দিয়ে তারা উপকৃত হোক। আর যারা নাকি করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিয়ে যেতে পারিবেন। আমি গ্যারান্টি সহকারে কাজকর্ম করে দিয়ে থাকি। আপনি যে টাকা দিয়ে কাজ করাবেন, যদি কাজ করে না দিতে পারি তাহা হলে আপনার টাকা আপনাকে ফেরত দিব। এর পাশাপাশি যে টাকা দিয়ে কাজ করাইছেন তার পুনরায় ওই টাকা জরিমানা দিব আমি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে 01727275341। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি যদি বাংলাদেশে দূর দূরান্তে বসবাস করেন, আসতে না পারেন, তাহলে যে নাম্বারটি স্ক্রিনে আছে এটা আমার বিকাশ নাম্বার। এখানে টাকা পাঠিয়ে দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যাকে বশীভূত করতে চান, আশেক করতে চান, মাসেক করতে চান, বাধ্য করতে চান, তার নাম, তার বাবার নাম, মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম লিখে আমার ইমোতে পাঠিয়ে দিলে আমি এখানে বসেই কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। অথবা আপনি যদি কাজকর্মগুলো, তাবিজ কবজ, কালাম নকশাগুলো আপনার কাছে নিতে চান, তাহলে কোরিয়ার সার্ভিসে আপনার কাছে নিতে পারিবেন। যারা নাকি বাংলাদেশের বাইরে বাঙালি বসবাস করেন, তারাও আমাকে টাকা পাঠিয়ে দিলে আমি বাংলাদেশে বসেই আপনার কাজটি করে দিতে পারবো। এবার নকশাটি দেখুন। এই নকশাটি হলো কুফুরি নকশা, কুকুর চালানী, কুকুর চালানী বশীকরন কুফুরি নকশা ১ ঘন্টার ভিতরে কার্যকরী। আপনারা করুন, করে তারপরে কমেন্ট করে আমাকে জানাবেন আপনার কাজটি হলো কিনা। আর যদি না হয় তাহা হলে আমি ফয়সাল আহমেদ ইকবাল, আমি তো আপনাদের জন্য আছি, আমার কাছ থেকে এসে করে নিয়ে যাবেন। আমি গ্যারান্টি সহকারে কাজকর্ম করে দিয়ে থাকি। এবার দেখুন, কুকুর চালানী বশীকরন কুফুরি নকশা ১ ঘন্টায় কার্যকরী। ভালো করে দেখুন, এই সেই নকশা, এই সেই নিয়ম। এই নকশাটাই আপনাকে অঙ্কন করিতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে নিতে হবে। কাজের নিয়ম বলছি, ভালো করে শুনে নিন।
রাত 12টায় শনিবার অথবা মঙ্গলবার দিন কালো কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করিবেন। তাহার পরে মাটির একটি হাঁড়িতে এই নকশাটি রেখে আপনার নিজের বিছানার নিচে রেখে দিবেন হাঁড়িটি। আবারও নিয়মটি বলছি, রাত 12টায় শনিবার অথবা মঙ্গলবার দিন কালো কালি দিয়ে, কালো কলম দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করা হয়ে গেলে মাটির একটি হাঁড়িতে এই নকশাটিকে রেখে আপনি যে বিছানায়, যে খাটের মধ্যে ঘুমান, সেই খাটে, সেই বিছানার নিচে এই হাঁড়িটি রেখে দিবেন। তাহা হলেই কাজ হয়ে যাবে। আপনি যাকে বশীভূত করতে চান, আশেক করতে চান, দেওয়ানা করতে চান, মাসেক করতে চান, ১ ঘন্টার ভিতরেই আপনার বশীভূত, আশেক, দেওয়ানা, মাসেক হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।